পিস দর্শক, ছয় পিস নিয়ে আসছিল,
বিক্রি করছি ভাই, আর চারটা আছে।
দুইটা বিক্রি হয়ে গেছে, চারটে আছে। এগুলা এই যেটা লাড়াছাড়া করতেছেন কেমন দাম রাখছেন?
আছে ভাই, নেন। এটা দাম চাচ্ছি একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম। আসসালামু আলাইকুম। এই যে সুপ্রিয় দর্শক, আজকে আবারও চলে আসলাম। দর্শক, এটা জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাট, যে হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। দর্শক যা দেখতেছেন এর চাইতে ডাবল আমদানি হয়ে থাকে দর্শক। ঠিক আছে দর্শক, আমি দেরি করবো না, সংক্ষেপে এরকম স্মার্ট কোয়ালিটি দু একটা ষাঁড় গরুর দাম জানবো যে আজকে এই ষাঁড় গরুগুলার বাজার দর কেমন যাচ্ছে জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাটে। ঠিক আছে দর্শক, দর্শক খুবই ভালো মানের। তো কোথা থেকে শুরু করবো আমি জানি না, ভালো লাগলে নতুন কোন দর্শক আমার চ্যানেলে এখনো যুক্ত হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে দেবেন দর্শক, কেননা আমি বারবার বলতেছি ভিডিওগুলো আপনাদের জন্য করি ও সারি। দর্শক প্রত্যেকটা জায়গায় মানে কানায় কানায় আছে ভরপুর। এই সাইডে দেখতেছেন, যা দেখতেছেন দেখতেছেন, কিন্তু এই সাইডে ভরভটি আনলোড হচ্ছে দর্শক। এই সাইডে অনেক খুবই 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 আমদানি। তো সামনে একটু যাই, একটা ভাই আমার এখানে আছে, মোটামুটি ভালো কালেকশন করছে দর্শক। এই ভাইটা খুব ভালো কালেকশন, ভাইয়ের ব্যবহার খুবই ভালো, সার বাছুর খুব ভালো মানে চলাফেরা করে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম ভাই। ভালো নাই ভাই, গরু বেচা কিনা নাই, এটা বইনি করা ভাইনি।
এক কে বল। আচ্ছা, কয়টা নিয়ে এসেছিলেন?
ষাটটা ভাই।
সাতটা, একটাও বিক্রি হয়নি।
না না না, বাস্তবে বিক্রি, বাজার খারাপ।
বিশ্বাস হলো না ভাই এটা একেবারে। তো দর্শকের উদ্দেশ্যে দু একটা সার বাছুরের দাম জানান আগে।
এই আছে ভাই, নেন।
এই যেটা লাড়াছাড়া করতেছেন কেমন দাম রাখছেন?
এটা দাম চাচ্ছি একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম। বয়স কেমন আছে?
বারো মাস ভাই,
বারো মাস। একটা বিক্রির দাম বলবেন যে কত হলে বিক্রি করা যেতে পারে?
পঁচানব্বই হলে বিক্রি হবে।
পঁচানব্বই হলে বিক্রি হবে। দর্শক ভাই যা বলবো হয়তো দু এক হাজার দু হাজার পাঁচশো টাকা কম বাড়ে, কিন্তু ভাইয়ের কাছে সেরকম আহামরি কম বাড়া পাবেন না দর্শক। এটাও লাভে কম ভালো আছে, মোটা তাজা, সবগুলো একটাই আছে, দেখা যাচ্ছে না, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কেমন দাম রাখছেন এটার?
এটার দাম যাচ্ছে পঁচানব্বই।
পঁচানব্বই হাজার।
দেখেন গরুটার কোয়ালিটি, চুটটা দেখেছেন,
কাস্টমারে মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক প্রত্যেকটা কোয়ালিটি দেখার চেষ্টা করতে, হাতটা অনেক মোটা তাজা আছে তাই না? নাবে কম্বা ভালো, লম্বা চওড়া। এটা একটা বেচা বিক্রির দাম বলবেন?
এটা নব্বই হলে বিক্রি হবে।
নব্বই হলে বিক্রি হবে তাই না দর্শক? নব্বই হলে বিক্রি হবে। নেক্সট, তারপরে এটা হচ্ছে চাওয়া দাম বিরানব্বই হাজার।
নেক্সট চা দাম চাচ্ছে বিরানব্বই।
দর্শক ভাই মাশাল্লাহ মাশাল্লাহ সুন্দর নাবি আছে দর্শক।
প্রত্যেকটা গরুরই নাভি আছে ভাই।
ভাই বিরানব্বই দাম রাখছে এটার। এটা একটা বেচা বিক্রির দাম বলতে হবে
এটা একদম ছিয়াশি হাজার,
ছিয়াশি হাজার একদম, একটু রকম হবে না।
এক দু হাজার কমালে হতে পারে।
কেউ যদি এই সাতটা একবার কিনতে চায় তাহলে কেমন করে কমিশন করতে পারে পার পিসে?
পার পিস পড়বে পঁচানব্বই করে ভাই।
পঁচানব্বই করে পার পিস। দর্শক আগে দাম জানি, তারপর নাম্বার নিয়ে নিচ্ছে ইনশাল্লাহ। এটার দাম কেমন রাখছেন?
এটার দাম যাচ্ছে পঁচানব্বই ভাই।
এটার দাম পঁচানব্বই হাজার রাখছেন মাশাল্লাহ। দর্শক একটু কোয়ালিটি দেখবেন, প্রত্যেকটা গরু নাভি আছে দর্শক, আর হাত পা অনেক মোটা তাজা লম্বা চওড়া।
এটা যাতে কি আছে, এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল আছে, প্রত্যেকটা শাহীওয়াল।
প্রত্যেকটা গরুই সাইয়াল গরু ভাই,
এটা একটু মনে হয় পার্সেন্ট কম আছে, একটু কম আছে।
একটু পার্সেন্ট কমে। এটা এটা বিরাশি হাজার দাম,
এটার দাম কেমন রাখছেন? বিরাশি হাজার। একটা বেচা বিক্রি বলেন ভাই।
আশি হাজার দাম।
আশি হাজার। দর্শক মহাজন মানুষ তো, মানে যেটা লিগাল কথাটাই বলবে, মহাজনরা কখনো ওইরকম ভাও দাম চাইবে না। মাশাআল্লাহ, এটাও যথেষ্ট ভালো আছে, নাভি গম্বাটা যথেষ্ট ভালো, দেখানোর চেষ্টা করতেছি। তবে কালার চকলেট কালার, কালার দেখলে মন শান্তি হয়ে যাবে। কেমন দাম?
এটা চাচ্ছি নব্বই ভাই, ছিয়াশি হাজার হলে বিক্রি হবে।
নব্বই হাজার। ছিয়াশি হাজার হলে বিক্রি হবে মাশাআল্লাহ। দর্শক নব্বই রাখতে ছিয়াশি হলে বিক্রি। আপনারা আসবেন, ভাইয়ের মুখটা দেখালাম, আগে নাম্বারটা বলবেন।
Zero one nine seven eight three six five eight two five.
Zero one nine seven eight three six five eight two five. ভাইয়ের আরও মালের কালেকশন আছে, দেখাচ্ছি দর্শক একটু সময় দেন, আরও কালেকশন আছে। ওই লাস্টে কার যেটা এই ছোটোটা, এটা নাই, ওখানে বড় একটা আছে।
ওটা আমার না ভাই, এই যে বড় একটা
দর্শক আমি বলছি যে মালের কালেকশন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ভাইয়ের। কেমন দাম রাখছেন বলতে হবে এটা?
একশো পঁচিশ চাওয়া,
এক লক্ষ পঁচিশ চাওয়া দাম। একটা বেচা বিক্রির দাম বলেন সোনার ভাই।
এটা দাম দশ হাজার দাম।
দশ হাজার। দর্শক ভাই আমার জন্য বলছে দশ হাজার টাকা। তারপরে আসবেন, শুধু খালি বলবেন যে হেলাল ভাইয়ের ভিডিও থেকে আসছি, অবশ্যই এক টাকা হলেও কম নিবে ভাই, এটা আমি গ্যারান্টি দিলাম। ভাই আমাকে যথেষ্ট ভালোবাসে, আমি কারো ভিডিও করি না, শুধু ভাইয়ের একটা ভিডিও করলাম, কেন আমি সার বছরের ভিডিও করি না। সামনে মঙ্গলবার ভাইয়ের একটা ভিডিও উপহার দেওয়ার কথা দিতে পারি নাই, ওই জন্য আজকে করতেছি। এটার বয়স কত মাস হতে পারে?
এটা ষোলো মাস হবে ভাই,
ষোলো মাস। আপনার বাসায় যদি কোনো দর্শক আসতে চায় সেই ক্ষেত্রে অল টাইম কালেকশন থাকবে তো ইনশাল্লাহ?
অল টাইম থাকবে ভাই, কেউ যদি নিতে চায় নাম্বারে যোগাযোগ করবে
নাম্বারটা অবশ্যই, জি অবশ্যই একটু ফোন টোনগুলো ধরবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
অবশ্যই ভাই। ধরো
অনেক রাত হয়, অনেক দর্শক রাত্রে ফোন দেয়। তো দর্শক ভাইয়ের অনেক কটা মালের দাম জানলাম, আরও মাল আছে, সবগুলো মালের তো দাম জানা যাবে না, তাছাড়া এক ভাইয়েরই ভিডিও শেষ হয়ে যাবে। তো একটু ভিডিও ঢুকিয়ে অন্যগুলো মালের দাম জানার চেষ্টা করি। ওরে দাদা ভাই কেমন দাম রাখছেন এটার? কত দাম চাচ্ছেন ভাই? ওরে দাদারে খুবই চাপ দর্শক, একশো পঁচিশ। ভাই কাস্টমারের দাম তো দিচ্ছে এটার, কেমন দাম দিচ্ছে ভাইয়া? এক একশো দাম দিচ্ছে দর্শক, একশো দাম দিচ্ছে। খুব খেলা আছে দর্শক। ভাই আজকে একটা বেচা বিক্রির দাম বলেন ভাই, কেমন টাকা হলে আজকে বাজারে বিক্রি করা যাবে? দর্শক এক লক্ষ দশ হলেই বিক্রি হয়ে যাবে ভাই বলছে। খুবই আমদানি করছে, এটা খুব ভালো মানের। স্মার্ট দেখেন এখানে দেখেন,
ওরাই দাম ভাই।
রে দাদা রে ভাইরা পাঁচ পাঁচটি পাঁচ পাঁচটি মালের কালেকশন করছে, আগুন পাঁচশোতায় আগুন আগুন। একটু ওখানে ভাইয়ের সাথে কথা বলবো দর্শক। কোয়ালিটি দেখাচ্ছি যে আগুন, এগুলা প্রত্যেকটা কালেকশন আগুন। ভাই এখানে ফিরে আছে, ভাইয়ের নাম্বার নিয়ে দিব, কোনো ভাই লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবেন। অনেক চাপ দর্শক, ভিডিও করা খুবই মুশকিল।
ভাইজান সালাম আলাইকুম। আজকে কত পিস মাল হাতে নিয়ে এসছেন?
গরু লিয়ার জন্য ছয় পিস ভাই,
ছয় পিস। দর্শক ছয় পিস নিয়ে আসছিল,
দুই পিস বিক্রি করছি ভাই, আর চারটা আছে।
দুইটা বিক্রি হয়ে গেছে, চারটে আছে। এগুলা কেমন করে দাম রাখছেন একটু বলতে হবে, আমি দেখাই। এ লাস্ট মাটারটা দর্শক খুবই ভালো স্মার্ট, লাভি গম্বটাও সেরকম, হাত পা মোটা তাজা লম্বা চওড়া। কত দাম?
ওটা চাওয়াই এক লাখ বিশ হাজার ভাই।
এক লাখ বিশ হাজার। একটু বেটা বেচা বিক্রির দাম বলো শোনা।
ও ভাই একশো তো পাঁচ করছে, দশ হলে বিক্রি হয়।
একশো পাঁচ করছে, দশ হলে বিক্রি হয়ে দিবে। আমি আপনার নাম্বারটা নিয়ে দিব, বলছেন কোনো দর্শক যদি মাল চাই দিতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি দিতে পারবো ভাই, ওকে দশটা বিশটা গরু পেলেও আমি দিয়ে দেবো
দর্শক ভাই দিয়ে দিবে। আমি একটু মালগুলা দেখাই। প্রথমে এটার দাম জানলাম, খুব ভালো। লালটা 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 দাম দর্শক, এটা দর্শক এটার দাম জানবো তো, মালের কোয়ালিটি দেখে নিচ্ছি আগে। প্রচুর চাপ, ক্যাসাল হচ্ছে ভাই। দুই নম্বরটা
ভাইয়া। দুই নম্বরটা চাওয়া এক লাখ পনেরো ভাই, এক লাখ এক লাখ করছে, এক লাখ ছয় সাত হাজার হলে বিক্রি।
এক লাখ, বুঝতে পারছি দর্শক এক লক্ষ দাম করছে অলরেডি, এক লক্ষ ছয় সাত হলে দিয়ে দিবে। বা এটার দাম কেমন রাখছেন? এটা
ওটা চাচ্ছি এক লাখ পঁচিশ ভাই।
এক লক্ষ পঁচিশ হাজার। মাশাআল্লাহ, এরকম দেখা পেলে তো মন শান্তি ভাই, দেখা যাচ্ছে না মালগুলার কোয়ালিটি।
ভাইয়া ধরুন না দাও তো,
দর্শক ভাই এটা একটু বেচা বিক্রির দাম বলেন ভাইয়া।
ওটা একশো হলে বিক্রি হবে ভাই।
এক লক্ষ বিক্রি হবে মাশাআল্লাহ। আগে নাম্বারটা দিয়ে দিবেন, তারপর এটার দাম জানবো।
Zero one double nine three
Zero one double nine three zero eight তেত্রিশ চৌরানব্বই।
zero eight তেত্রিশ চৌরানব্বই।
দর্শক এটা একজন মহাজনের নাম্বার নিয়ে দিলাম। ভাই দুদুলের চারটা একবারে কোনো দর্শক নিতে চায়, সেই ক্ষেত্রে কেমন টাকা কমিশন পড়তে পারে?
ও ভাই চারটে নিলে একদম চার লাখ টাকা নেবো।
চার লাখ। ওরে দাদা, দর্শক বিশাল অফার দিছে ভাই। অবশ্যই লাগলে ভাই সঙ্গে যোগাযোগ করবেন, কিন্তু কোয়ালিটি দেখা যাচ্ছে না, অনেক বলছে অনেক চাপ আছে হাটের মধ্যে তো। পিছন থেকে দেয় না ভাইজান। তাহলে এটার দাম কত রাখছেন একটু বলতে হবে।
এটা চাওয়া একশো ভাই, পঁচানব্বই হলে বিক্রি হবে।
একশো পঁচানব্বই হলে বিক্রি হবে। এগুলো বয়স গড় কেমন আছে?
হ্যাঁ ভাই,
বয়স কেমন আছে গড়? কত মাস?
এলে বয়স আছে তেরো চোদ্দ মাস করে ভাই।
তেরো চোদ্দ মাস। দর্শক তেরো চোদ্দ মাস। তো ভাইয়ের ব্যাপার আসলে অনেক ভালো লাগলো, ভাইয়ের ভিডিও আজকে প্রথম করলাম আমি তো। তো অবশ্যই যদি লাগে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, আর বিশ্বাস ঠকবেন না। ঠিক আছে দর্শক, তো ভিডিওটা লেন্দি হয়ে যাচ্ছে, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো অন্যরকম একটা ভিডিও নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।